গতবার আমি 1000 প্লাস বস্তা করেছিলাম, প্রায় 1 লক্ষ টাকা বিনিয়োগ, আমার পুরো বিনিয়োগটা লস বুঝলে। তারপরেও আমি এবার নিজে শ্রম দিবে, গতবারের মতো ওইভাবে খরচ না করে নিজে শ্রম দিয়ে যেটা করছি, আশা করতেছি এবারকার অনেকটা ইয়ে হওয়া যাবে আর কি, লাভবান হওয়া যাবে।
ইন্দাল হামদালিল্লাহ। সালামু আলাইকুম প্রিয় উদ্যোক্তা ও খামারি ভাই বোনেরা, আশা করি আল্লাহর মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আলোচনা করব কিভাবে বস্তায় অথবা জমিতে আদা চাষ করবেন। সম্পূর্ণ ভিডিও এ টু জেড আমি আলোচনা করব, আপনারা ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখেন, ইনশাল্লাহ কিছু জানতে পারবেন এবং ব্যবসায় সফলতা আসবে। সাধারণত আদা ফাল্গুন থেকে বৈশাখ মাস এবং ফেব্রুয়ারি থেকে এপ্রিল মাস এর মধ্যে আদা চাষ করা হয়। আদা লাগানোর 20 থেকে 25 দিন পর আদা চারা মাটি থেকে বের হয়ে আসে এবং 8 থেকে 10 মাস পর আদা হারভেস্ট করা হয়। বর্তমানে আদা চাষের দুটি পদ্ধতিটি, একটি হলো বস্তা পদ্ধতি, অপরটি হলো জমিতে চাষ। প্রথমে আলোচনা করব কিভাবে আমরা বস্তায় আদা চাষ করব। বস্তায় আদা চাষের জন্য প্রথমে আমাদেরকে যেটি লাগবে সেটি হলো একটি বস্তা এবং মাটি, গোবর সার, ভার্মি কম্পোস্ট, টিএসপি, এমওপি, ছাই, কার্টাপ, দস্তা ও বোরন সার। প্রতি বস্তায় মাটি লাগবে 10 থেকে 12 কেজি, 5 কেজি গোবর সার, 2 কেজি ভার্মি কম্পোস্ট, 20 গ্রাম টিএসপি, 7.5 গ্রাম এমওপি, 1 কেজি ছাই, 10 গ্রাম কার্টাপ, 5 গ্রাম দস্তা এবং 5 গ্রাম বোরন সার মিশিয়ে নিতে হবে। বস্তায় আদা চাষের জন্য মাটি ও সারের সঠিক অনুপাত খুবই গুরুত্বপূর্ণ। তাই এই মিশ্রণটি ভালোভাবে মিশিয়ে বস্তায় ভরে আদা রোপণ করতে হবে। আরও কিছু বিষয় যা মাথায় রাখতে হবে যদি আমরা ভালো ফলন পেতে চাই। অবশ্যই জমির উর্বরতা অনুযায়ী সারের পরিমাণ তারতম্য হতে পারে। সার প্রয়োগের সময় মাটি সামান্য আলগা করে নিতে হবে যাতে সার ভালোভাবে মিশিয়ে যায়। চারা রোপণের পর সারের পরিমাণ কিছুটা পরিবর্তন হতে পারে। সুষম সার ব্যবহার করা ভালো। বস্তার মাটি যাতে সবসময় নরম থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। দ্বিতীয় যে পদ্ধতিটি সেটি হলো জমিতে। জমিতে আদা চাষ করতে চান তারা অবশ্যই জমিটি প্রথম অবস্থায় চাষ করে 7 থেকে 15 দিন উন্মুক্ত করে রাখবেন, যাতে করে মাটির নিচে যে ছত্রাক অথবা অতিরিক্ত গ্যাস থেকে থাকে সেটি যেন বের হয়ে জমিটি যেন পর্যাপ্ত পরিমিতভাবে তৈরি হয়ে যায়। আদা চাষের জন্য বেলে দোআঁশ মাটি হলে সবচেয়ে ভালো হয় এবং এরপর আপনারা জমি প্রতি অর্থাৎ জমির শতক অনুযায়ী পরিমাণ মতো সার মিক্সড করে আর একবার জমিটি চাষ করে সুন্দর করে তৈরি করে নেবেন। জমিতে শতক প্রতি 40 থেকে 50 কেজি সার ব্যবহার করবেন। আর আদা রোপণের সময় অবশ্যই আপনারা জমিতে কাপ কাপ করে আদা বপন করার চেষ্টা করবেন, যাতে পরবর্তী সময়ে আপনাদের পানি সেচের জন্য কোনো অসুবিধা না হয় এবং অতিরিক্ত বৃষ্টিপাত হলে জমি থেকে যেন পানি বের হয়ে যেতে পারে। বস্তায় যদি আপনারা আদা লাগাতে চান অবশ্যই 20 থেকে 30 গ্রাম ওজনের পরিমাণ আদা লাগাতে হবে। আর জমিতেও অনুরূপ। আদা লাগানোর সময় অবশ্যই খেয়াল রাখবেন আদার অঙ্কুরিত অংশটি যেন উপরের ভাগে থাকে। ঠিক এভাবে আদা রোপণ করবেন। সাধারণত আদা মশলা জাতীয় উদ্ভিদ হওয়ার কারণে পোকামাকড়ের আক্রমণ কম হয়ে থাকে, তাই প্রয়োজন হয় না বিভিন্ন কীটনাশক স্প্রে করার জন্য। এভাবে যদি আপনারা আদা চাষ করতে পারেন ইনশাল্লাহ আশা করা যায় আপনারা কাঙ্ক্ষিত রেজাল্ট পাবেন এবং আদা চাষে কখনোই ব্যর্থ হবেন না। সর্বশেষ আদা হারভেস্টের পরে আপনারা অবশ্যই আদাকে সুন্দরভাবে পরিষ্কার করে হালকা রোদে একটু শুকিয়ে আপনারা মজুত করে রেখে দিতে পারেন।
আপনারা যে বস্তায় আদা চাষ করছেন, মূলত বস্তায় মাটি তৈরি করছেন কিভাবে আপনারা?
এই যে গোবর, মাটি, সার, এভরিথিং সব মিলিয়ে আমরা ইয়ে করে ছাই, জৈব সার, তুষ, এইগুলো সব আর কি।
আপনারা কি ধরনের সার ইউজ করে থাকেন মাটি ভরাটের পরে?
এই ভরাটের সময় আসলে সব সার দেওয়া হয়, পরেও ফসফেটটা, শুধু ফসফেটটা পরে দেওয়া যায় যদি ইয়ে হয় আর কি, গাছ মানে ইয়ে হয়, আর ইউরিয়াটা দেওয়া যায় না।
ও, এর মানে বস্তায় যখন আদা চাষে আপনারা কিভাবে পানি সেচ দিয়ে থাকেন?
পানি ঝর্ণার মাধ্যমে। বস্তায় অনেক খরচ বেশি, ওই ইয়েগুলো ওখানে ইয়ে করে আমি খরচটাকে সাশ্রয়ী করছি এবং লাগাতেছি। গতবার যেহেতু লস করছি, এবার মানে বিনিয়োগটা সেভাবে না করে নিজের শ্রম দিয়ে জিনিসটাকে ইয়ে করছি আর কি, লাগাচ্ছি।
বর্তমানে বাংলাদেশে দেখা যায় এখন ম্যাক্সিমাম যুবকরাই বস্তায় আদা চাষ করে, তো আপনি পাশাপাশি আবার মাটিতেও করছেন। এখন দুটাতে কম্বাইন করে কি বুঝতেছেন আপনি, কোনটাতে আসলে ভালো ফলন?
না, বস্তায় ভালো, গাছগুলো দেখেই তো বুঝতেছেন বস্তায় গাছের ইয়েটা ভালো।
আদা চাষের সুবিধাগুলো যদি একটু বলতেন আপনারা উদ্যোক্তাদের জন্য।
বস্তায় আসলে সুবিধা, সেচ দিতে সুবিধা, আপনার আগাছা বস্তায় কম হয়, আর মাটিটা সবসময় ভুরভুরে উর্বর থাকে, ফলনটা ভালো হয়।
আদার ফলন কতদিন পর আপনারা ঘরে ওঠান?
তা আসলে এক বছরের একটা প্রজেক্ট, এক বছরের সবচেয়ে বস্তায় চাষ করলে পরিত্যক্ত জমিতে আদা চাষটা করা যায়, জমিতে অন্য কিছু হয় না, কারণ বস্তায় আদা চাষটা হয়।
ইনভেস্ট কীরকম করা লাগে যদি কেউ মানে উদ্যোক্তা হিসাবে করতে চায় 200 থেকে 300 বা আপনার মতো 500 বস্তায় কি পরিমাণ ইনভেস্ট করা লাগতে পারে?
আসলে আমি যেটা মনে করি, নিজের শ্রম দিয়ে যতটা করা সম্ভব একটুকুর মধ্যেই থাকা ভালো। ইনভেস্ট করি এটা যে একটা ইয়ে করা, বিপ্লবের মতো করা ব্যবসায়িকভাবে এটা সম্ভব না, আসবে না।
অনেকে তো দেখা যায় আপনার বিঘায় বিঘায় মাটিতে চাষ না করে বস্তায় করতেছে, কারণ আসলে কি এর দাম কি আসলে ঠিক মতো পাওয়া যাচ্ছে না বর্তমান বাজারে?
হুম, না না না, দাম পাওয়া যাচ্ছে না, খরচ হিসেবে ফলন সেইভাবে নাই। যখন বস্তাটা আমরা ভরাট করি তখন মাটিটা তৈরি, এটা হলো সবচেয়ে মাটিটা যদি ভুরভুরে থাকে, ভালো থাকে, তাহলে আদার ফলনটা ওখানে ভালো হবে। আর মাঝে মাঝে গোড়াটা একটু ইয়ে করে দিতে হয়, মাটিগুলো আগা, হ্যাঁ নরম করে দিতে হয়, আলগা করে দিতে হয়, তাহলে ফলনটা ভালো আসে।
নরম,
আর ছাই পালে ছাই দিলে উপকারী, ছাইটা সবচেয়ে বেশি উপকারী বস্তা ভরানোর গাছ হওয়ার পর।
মাঝখানে তেমন কোনো পরিচর্যা?
না না, তেমন কোনো আর ইয়ে নাই।
তো 500 বস্তায় আদা চাষ করলে শেষ সময় কি পরিমাণ আশা করা যায়, অথবা আপনার বস্তায় কি পরিমাণ আদা আসে এক বস্তায়?
এক বস্তায় যেমন গতবার তো অনেক বস্তায় অথবা হাফ কেজি আসছে, 250 গ্রাম আসছে, অনেক বস্তাও গ্যাপও গেছে। আর এবার দেখি, আশা করতেছি কতটুক হয় দেখি।
বস্তা প্রতি কি পরিমাণ আদার চারা রোপণ করা লাগে, কতটুক?
একটা করে চারা আসলে 20 গ্রাম, 15 থেকে 20 গ্রাম আর কি আদা একটা চারার জন্য। একটা বস্তায় 3টে আদা ইয়ে করা লাগে।